ফিরে এলাম গল্প সমাহার by অপরাজিতা চ্যানেল থেকে, বরাবরের মতো অপরাজিতা। ভালো আছে নিশ্চয়ই আমার শ্রোতা বন্ধুরা। এখন পড়ছি নবনীতা দেবসেনের প্রবন্ধ পাকশালার পাকে পাকের দ্বিতীয় এবং শেষাংশ। সঙ্গেই থাকবেন। কলকাতায় এসে চাকুরে মা হয়ে কাজ নেবার আগে এক যুগ ধরে কেবল রান্নাই করেছি, কাজেই রান্নাঘরের সঙ্গে আমার একটা প্রাণের যোগ ছিল। আজ রান্নার সঙ্গে জীবনের যোগাযোগ থাকলেও প্রাণের যোগ আর নেই। এখন আমি নিজেকে সংসারী গৃহিণী বলেই মনেই করি না। ভোজনং যত্রতত্র, শয়নং হট্ট মন্দিরে, এটা জীবনে সত্যি সত্যি অক্ষরে অক্ষরে ছত্রে ছত্রে পালন করে ফেলেছি এবং তার জন্য ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ। জীবনের অধিকাংশটাই আমার কাছে ঢাকা পড়েছিল এবং তেমনি অলক্ষ্যেই থেকে যেত যদি না আমি এই উদ্দেশ্যের জন্য নিজেকে সঁপে দিতাম। কেবলই উন্নত থেকে আরো উন্নত, সুদৃশ্য থেকে আরো সুদৃশ্য, আরো সুবিধাজনক, আরো সময় কমানো, আরো শ্রম বাঁচানো, আরো লোক দেখানো, আরো আরো এবং আরোতে। ভর্তি রান্নাঘরের স্বপ্নে স্বপ্নে লোভে লোভেই কখন একদিন আমার জীবন সূর্য ডুবে যেত কে জানে। এত বড় পৃথিবীটার সঙ্গে দেখাই হতো না। উন্নত জগতে কত কিছু দেখার আছে সেটা ভাবতেই পারতাম না। আর উন্নততর রান্নাঘরের বাসিন্দা হতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু কেবল সেই তুচ্ছ উদ্দেশ্যই কি মানুষ জন্ম নেয়, বিশেষ করে নারী জন্ম? রান্নাঘর আর আতুর ঘর এ দুটির মধ্যে নারীর মহীয়সী মাতৃমূর্তি পূর্ণতা পায়। এটি জন্মেই সে শিখে যায় সমাজের কাছে। অথচ আঁতুরের ক্রিয়ার শুরু যেমন আঁতুরের বাইরে 10 মাস আগে এবং তার দায়িত্ব মহীয়সী মায়ের একার নয়, তেমনি রান্নাঘরের যে উন্নয়নের ঢেউ এসেছে সে ব্যাপারটাও বিশুদ্ধ মেইলি নয়। তার দায়ের মূলে গৃহস্বামীও আছেন, আর আছে বণিকদের হিসেব। প্রথমেই তো দেখেছি রান্নাঘর হাজারটা মানুষের হাজার রকমের জীবনযাত্রার সাক্ষী। রান্নাঘরের স্পষ্ট শ্রেণীবিভাগ আছে, দেশি, বিলেতি এবং তাদের মধ্যেও নিচের তলা, ওপর তলা আছে। রান্নাঘরটা একটা আইডেন্টিটি কার্ডের মতো, গৃহকর্তার স্ট্যাটাস সিম্বল। কিচেন ই আম থেকে কিচেন ই খাসে ওঠানামা নিজেকে সমাজের এক শ্রেণী থেকে অন্য এক শ্রেণীতে উন্নীত করা। মানে আমি জনতা কোর্টে এফিডেভিট করে পদবি পাল্টাচ্ছি। মহাশয়গণ দেখুন কেমন মধ্যবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত, তা থেকে বিত্তমান হলুম। নিম্ন মধ্যবিত্তকে ঠিক এক্ষুনি হিসেবে ধরছি না, কেননা তাদের ক্ষেত্রে এক্ষুনি এক্ষুন কিচেনি খাস তৈরি হবে না। ওটা এখন অনেককাল শুধু স্বপ্নের পর্যায়েই লাগবে, কেননা পাকশালের জন্য টাকশাল লাগে।
আমার এক বিদেশি বান্ধবী এক ভারতীয় অধ্যাপককে বিয়ে করে দিল্লিতে এলেন। তাদের চমৎকার বিলিতি বাংলো বাড়ি, কিন্তু মেম সাহেবের মতো অত পুরনো স্টাইল পছন্দ নয়। যত বছর উনি দিল্লিতে ছিলেন সমানেই দেখেছি বছরের পর বছর বাড়িতে মিস্ত্রি খাটত, হয় কাঠের মিস্ত্রি, নয় দর্জি, নয় কলের মিস্ত্রি, নয় রাজমিস্ত্রি। সমানেই বাড়িটা ভাঙা চোরা, আধা খেঁচড়া, ঠকাং ঠং, ঘস ঘস, ধুলোবালি। তিনি লাগাতার উৎসাহে বাড়িটার কিছু না কিছু উন্নতি সাধন করেই চলতেন এবং সবাই তাকে বাহবা দিত। প্রথমে কিচেন দিয়েই শুরু হয়েছিল, তারপর বাথরুম হলো, তারপর আরেকবার রান্নাঘর, তারপর আরেকবার স্নানঘর, তারপর শোবার ঘর, পড়ার ঘর, বসার ঘর, এমনকি ভাঁড়ার ঘরও। একে একে সবই বদলাতে লাগলেন। নতুন নতুন সুন্দর সুন্দর আসবাবপত্র, মডার্ন থেকে মডার্ন তর ফিটিংস। আমি তো ছিলুম তার ধৈর্য, পরিশ্রম, উৎসাহ, কল্পনাশক্তি, রুচি এবং কেরামতিতে সদা বিমুগ্ধ। উন্নতিশীলা কল্পনাপ্রবণ মহিলাটি শেষ পর্যন্ত স্বামীর ঘরটাও বদল করে ফেললেন। আরেকটা বিয়ে করে সাগর পাড়ের দেশেই ফিরে গেলেন। পিছনে পড়ে রইল তার অত সাধের তৈরি আধুনিকতম গৃহসজ্জায় অপরূপ বাংলোটি, অন্যের ভোগের জন্য। নিজে যতদিন এদেশে রইলেন একদিনও মিস্ত্রিবিহীন বাড়িতে স্বস্তিতে বসবাস করতে দেখলুম না তাকে। জীবনে আসলে মানুষ কি চায়? কিসের তৃপ্তি পাচ্ছিলেন তিনি ওই অন্তহীন গৃহ সংস্কারে, যার কোনোদিনই শেষ হল না? এই পাকশালার সংস্কার ব্যাপারটি বড় গোলমেলে। ওটি শুধু পাকশালের ব্যাপার থাকে না, পাকে পাকে জড়িয়ে ধরে গৃহস্থকে, ময়াল সাপের মতো গিলে ফেলে শেষ পর্যন্ত। রান্নাঘর বিষয়ে লিখতে হবে শুনে প্রশ্ন করি, আর কে কে লিখবেন? উত্তর হয়, কেন, মেয়েরাই লিখবেন। একজন কোনো পুরুষও থাকবেন অবশ্য দলে। এই পুরুষ বেচারিকে সমাজবিজ্ঞানীরা বলবেন টোকেন মেল। না, রাগ করব না, মেয়েরাই রান্নাঘরটাকে হাড়ে হাড়ে জানে, এটা অবশ্য ঠিক। মেয়েরাই মর্মে মর্মে বুঝেছে 22 বছর এক চাকাতেই বাঁধার অন্তর্নিহিত অর্থ কি। রান্নাঘরের মধ্যে যাদের আবদ্ধ থাকতে হয় তাদের গোষ্পদেই সাগর। রান্নাঘরটাই মেয়েদের বিশ্বভুবন হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত গোটা সংসারের সর্বনাশও ডেকে আনতে পারে।
আদর্শ ঘরকন্যার আজকাল রীতিমতো প্রদর্শনী হয় বড় বড় হোটেলে। আধুনিক সুশ্রী সংসারের যত বিজ্ঞাপন দেখি টেলিভিশনে, ইংরেজি বাংলা পত্রপত্রিকায়, ঝকঝকে চকচকে রঙিন রান্নাঘরের টালির দেয়াল থেকে মাছি পিছলে যাচ্ছে। আমার ততই মেজাজ খিচড়ে যায় যখন দেখি এটি। মনে হয় দূর ছাই, এই রান্নাঘরটাতে কাল ঢুকবই বা কি করে, আর রাঁধবই বা কি করে? হলেই বা গ্যাস, এমন সেকেলে নোংরা মতন এই তেল চিটচিটে ডাবল বার্নার কি মানুষ রাঁধতে পারে? আর এই হয়েছে এক কালি পড়া 7 কিলে কেরোসিনের স্টোভ। না, এ দিয়ে তো আর চলে না। কুকিং রেঞ্জারটা সত্যি সত্যিই দরকার। তা কোনটা নিলে ভালো হয়? এদেশে তো কোনো কনজিউমার্স ম্যাগাজিনও নেই ছাই। সব কাগজই তো বিজ্ঞাপন দাদাদের বন্ধু, ক্রেতাদের সহায় কেউই নেই। কি নেব? নিকিতাসা না ব্লুস্টার, নাকি সুপারফ্রেমই ভালো, নাকি দেশি নামের নব্যযাত্রাই দেখব? ওসব ইংরেজি নামের উনুন কেনা মানেই তো কলোনিয়াল ভ্যাংওভার। বরং জাপানিটাই নেই তার চেয়ে। এশিয়ান দ্রব্যই তো দেশি মালের চেয়ে তো ভালো হবে। রান্নাঘরটি আধুনিক দর্শন যতদিন না হচ্ছে, আধুনিক দম্পতির সংসারটাও ততদিন যেন ঠিকঠাক আধুনিক আর হচ্ছেই না। সেকেলে রান্নাঘর মানেই পুরো লাইফস্টাইলটা পুরনো, গোটা জীবনযাত্রাটাই সেকেলে। মূল্যবোধগুলিও অকেজো। ভোরে উঠে উনুন ধরাও রে, উবু হয়ে পিঁড়িতে বসে রান্না করো রে, মাটিতে বসে কুটনো কোটো বটি পেতে, শিলনোড়াতে বাটনা বাটো, হাঁটু ধরে যাবে না? তাছাড়া ধুলো, কয়লার গুঁড়ো, গুলঘুটে, উফ, এসব কারবার যতদিন বন্ধ না হচ্ছে কোনো সংসারই আধুনিক সংসার বলতে পারে না নিজেকে। গ্যাস না হয় মাসের পর মাস আসবে না, তা বলে গ্যাস থাকবে না বাড়িতে? যত বিজ্ঞাপন দেখি তত মুষড়ে পড়ি। ঈর্ষার চেয়ে বড় যন্ত্রণা নেই। উনুনের ছবি তো নয়, যেন কবিতা। আহা, চোখে সেঁটে থাকে, মনে গেঁথে থাকে। চোখে আটায় আটকেছে বাঘ, নেড়ে বসছে না। ব্যাঘ্রটি বড়ই বলশালী। লোভ নামক ব্যাঘ্রের তুলনীয় কোনো হিংস্র পশু হৃদজগতে আর নাই। পড়শির রান্নাঘরের যদি পুনর্বিকরণ না হয় তবে আমারও বেশি দেরি হবে না, দরকার হলে প্রভিডেন্ট ফান্ড তুলে নিয়েও। আমাদের দেশের কজন মানুষের জন্য এই নবীন রন্ধনশালার সুযোগ আছে? নেই তো। মাসিক কত টাকা উপার্জন করলে তবে সর্বাধুনিক রান্নাঘরের মালিক হওয়া যায়? সত্যি সত্যি পুরোপুরি সর্বাধুনিকের জন্য চাই সর্বোচ্চ রোজগারের ক্ষমতাও। সেটা না হয় বাদই দিচ্ছি।
কিন্তু এই সস্তা নিকিতাসা নবজাতের জন্য কমপক্ষে মাসে কত হাজার বেঁধে রোজগার চাই। আট পৌরে রান্নাঘরটাকে একবার যদি বিগত যৌবনবৃদ্ধ স্বামীর মতো মনে হতে থাকে, আর নবীন কিচেন হাতছানি দিতে থাকে বুকের মধ্যে শ্যামের বাঁশির মতো, তবে তো পরমান্নও বিস্বাদ হয়ে যাবে, মলয় বাতাসে গায়ে ফোসকা পড়বে। যতদিন না যেন তেন প্রকারের রান্নাঘরটা কিচেনে উন্নীত হচ্ছে। আর রান্নাঘরটা যদি আধুনিক হয়েই যায়, তবে বাড়ির অন্যান্য ঘরগুলোকেও তো ম্যাচ করাতে হবে তার সঙ্গে। তখন বাবার আমলের খাবার টেবিলটা দেখে মনে হবে, ইস, এইরকম টেবিল চেয়ারে মানুষ বসতে পারে? এতদিন বসছি কেমন করে? চোখ ছিল না নাকি? বৈঠকখানা ঘরে ঢুকলে মনে হবে, বাপরে বাপ, কি শ্যাবি এইসব কুশনগুলো, এক্ষুনি বদলে ফেলা দরকার। কাগজে দেখেছিলাম বটে, কোথায় যেন এক্সিবিশন হচ্ছে আপহোলস্ট্রিতে। এতদিনের পুরনো হেভি ঘরঝোড়া সোফা সেটও আর চলে না। না, এক রবিবার রাসেল স্ট্রিট পার্ক স্ট্রিট অঞ্চলে যেতেই হচ্ছে, অকশনগুলোতে ঢুঁ মারা দরকার। খেতে বসে মনে হবে, আরে এমন প্লেটে মানুষকে খেতে দিয়েছি এতদিন, মায়ের রুচিরও বলিহারি। মনে হবে কালো টেলিফোন ভালো টেলিফোন নয়, মনে হবে চুনকামের দেওয়াল গরিব দেওয়াল, প্লাস্টিক পেইন্ট চাই। মনে হবে সংসারটাকে মানানসই করতে হলে গোটা বাড়িটাকেই ঢেলে সাজানো দরকার। ঘরদোর নিট অ্যান্ড টাইডি করতে তো হবেই। আর যদি সেটা না করে তুলতে পারি তাহলে তো জীবনটাই রূপরসহীন হয়ে যাবে। রান্নাঘর বদলালেই তো হবে না, বদলাতে হবে স্নানের ঘরও। সেটাও যে একটা স্ট্যাটাস সিম্বল। সুসজ্জিত ও আধুনিক বাথরুম থাকাটা অবশ্য প্রয়োজন। বিলিতি কায়দার শৌচাগার চাই, তা হোক না হোক, দেশি শৌচাগার তার চেয়ে শতগুণ বেশি স্বাস্থ্যকর সব দিক থেকেই। চালু ইংরেজ চলে যাবার সময়ে মিচকে হেসে চোখ মেরে গিয়েছিল ভারত মাতার দিকে। 40 বছর পরে ডিম ফুটে বেরোচ্ছে আমাদের অন্ধ সাহেব প্রীতি। জীবনের ছোট বড় সব ক্ষেত্রে দেশি বৈশিষ্ট্যগুলোকে পুরনো মনে করে বিনা বিচারে বিসর্জন দিয়ে আমরা আকুলভাবে হন্যে হয়ে বিলেতিয়ানাকে আধুনিক ব্যাখ্যা দিয়ে সেদিকে লোভের হাত বাড়িয়েছি। জিনিসের বিজ্ঞাপনে বিজ্ঞাপনে বিচার বুদ্ধি অন্ধ, লোভ আর চাহিদা যত বাড়ছে ইনফ্লেশনও তত বাড়ছে, বাড়ছে নিত্য ব্যবহার্যের মূল্যও। কিন্তু কেনা কমছে না, চাহিদা সৃষ্টি করছে বিজ্ঞাপন, কিনছি আমরা। এত টাকা কোথা থেকে আসছে? সৎ পথে না আসুক, আরো তো পথ আছে। তা বলে জীবনে ভালোভাবে বাঁচতে হবে না? ভগবত গীতা যাই বলুক, একটাই তো জীবন। পুনর্জন্ম যদি নিতে হয় তবে এই জীবনেই চাই, আর রান্নাঘরে ঘটবে সেই নবজন্ম।
সেই নতুন পরিচয়। গ্যাসের পর ফ্রিজ, ফ্রিজের পর কুকিং রেঞ্জ, কুকিং রেঞ্জের পরে মিক্সি, মিক্সির পরে রাইস কুকার, তারপর জটিল ফুড প্রসেসর, তারপর মাইক্রোওভেন, তারপর আরেকটু কম জরুরি জিনিসপত্র গিজার, বৈদ্যুতিক ঝাড়ু বালতি, বৈদ্যুতিক সাবান কাচার কল, বৈদ্যুতিক বাসন মাজার যন্ত্র। ঠিকই মেয়েটাকে কষ্ট করে লক্ষ্মীকান্তপুর থেকে আর আসতে হবে না। তবে ওই যা, লোডশেডিং হলে একটু কষ্ট, তবে একটা মিনি জেনারেটর কিনে ফেললেই ওসব ঝামেলা চুকে যাবে। তবে কেবল রান্নাঘরেই তো আধুনিকতা এলে হবে না, এসবই তো কাজে লাগবে শুধু গিন্নির, কর্তার কিছু চাই না বুঝি? রঙিন টিভি, ভিসিআর, ছেলে মেয়ের চাই না নতুন কোনো কিছু বা নতুন কোনো গ্যাজেট বা মিউজিক সিস্টেম? ছোট দেখে একটা পার্সোনাল কম্পিউটারও যদি জোগাড় করা যেত, সুবিধে হতো কত, পড়াশোনার অনেক উন্নতি হতো ছেলে মেয়েগুলোর। এদিকে বয়স তো বাড়ছে বই কমছে না। আমরা বাঙালিরা কিন্তু বড্ড বেশি ইন্টেলেকচুয়াল, নয়তো স্রেফ স্পিরিচুয়াল। শরীরটার দিকে মোটে নজর দেই না। স্বাস্থ্য বিষয়ে বিন্দুমাত্র সচেতনতা নেই আমাদের। অথচ ফিটনেসটা কি দারুণ জরুরি, যে কোনো পত্রপত্রিকা পড়লে, টিভি দেখলে জানা যায়। আমরা ভারতীয়রাই শুধু এ বিষয়ে উদাসীন। স্বাস্থ্য, সৌন্দর্য এসব যেন কেবল ফিল্মি দুনিয়ার একচেটিয়া। বাকিরা সবাই কি স্ত্রী কি পুরুষ নিশ্চিন্তে ইয়া ভুঁড়ি দুলিয়ে মুটিয়ে যায় 30 বছর বয়সে। না, চাই একটা দৈনিক ব্যায়ামের ঘরোয়া ব্যবস্থা, দু চারটে অত্যাবশ্যক যন্ত্রপাতি, পারলে একটা কোণে একটা সনা বাথ যদি লাগিয়ে নেওয়া যায় তবে তো কথাই নেই। তাছাড়া জীবনের নান্দনিক দিকটাও তো দেখা দরকার, দেখার প্রয়োজন আছে। রান্না করার বিষয়টি আসলে যতটুকুই না চিন্তা করছি তার থেকেও মনে হচ্ছে এখন রূপচর্চাই এ জীবনে ফেলনা হবে কেন। দু একটা ছোটখাটো জিনিস, curler, hair dryer, facial sauna, এসবগুলো ঘরে থাকা এসেনশিয়াল। অনেক পয়সা বেঁচে যায় যদি বাড়ির মেয়েদের নিত্য বিউটি পার্লারে ছুটে না যেতে হয়। আপনা হাত জগন্নাথ, কি বলুন? রান্নাঘরের মডার্নাইজেশনের আগুন তো উনুনেই আটকে থাকে না, সে আগুন ছড়িয়ে পড়ে সবখানে, জীবনের প্রতিটি খাঁজে, মূল্যবোধ ধরে টান মারে। আমরা দেশি মধ্যবিত্তরা এখন ইতিহাসের বড্ড অসহায় এক মুহূর্তে ঝুলন্ত রয়েছি। মিশ্র ইকোনমিতে বহুকাল ধরে না ঘাড়কা না ঘাটকা হতে হতে আমরা এখন নিজেরাই নিজেদের পরিচয় জানি না। রক্ষণশীলতা আর উটকো চালবাজির ঘন অরণ্যের মাঝখানের সংকীর্ণ বনপথটুকু খুঁজে বেড়াচ্ছি। চতুর্দিকে লোভের বাঘ ডাকছে, গর্জনে কান কাঁপছে।
না আছে বোঝার মতো ক্ষমতা, না আছে আমাদের হাতে প্রবীণ আদর্শের লাঠি সরকি, না আছে নবীন আদর্শের জ্বলন্ত মশাল। আমরা বেঁচে রয়েছি মুহূর্ত থেকে মুহূর্তে। হাতের কাছে যা দেখেছি তাকেই ধরতে যাচ্ছি অমূল্য মনে করে। প্রশ্ন করছি না, বাছাই করছি না। আমাদের মনে কিছু শীতলতা, হাতে কিছু অবকাশ আর পকেটে কিছু স্থিতিস্থাপকতা আছে। আমাদের নীতিবোধের মধ্যেও ক্রমশ ঠাঁই করে নিচ্ছে সেই সর্বনেশে স্থিতিস্থাপকতা। বাঘের ভোগে কি লেগে গেছি আমরা, ভাবা যায়। অথচ এই মধ্যবিত্তের হাতেই নাকি চাবিকাঠি। আমার অদূর দৃষ্টিতে যেটুকু কুলোচ্ছে দেখতে পাচ্ছি আমরা ভারতবর্ষের এক মুঠো লোক তথাকথিত আধুনিক রান্নাঘরের টাইম মেশিনে চড়ে ২১ শতকের দিকে ধাবমান হয়েছি, আর বাকি কোটি কোটি মানুষ পড়ে আছে মাঠে ঘাটে। শোবার ঘর, রান্নাঘর, বসার ঘর, প্রত্যেকটি শব্দই যাদের কাছে বিলাস মাত্র। একবেলা রান্না করবার মতো অন্নই জোটে না যাদের। আংশিক শিল্পায়নের পূর্ণ সুযোগ কেবলমাত্র এক মুঠোর পকেটেই। বাকি দেশ প্রি ইন্ডাস্ট্রিয়াল দুরবস্থার অংশীদার। তাদের কাছে আমাদের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এসব রসিকতার ব্যাপার। এখনো মূলত ফুডটাই তাদের সমস্যা। আমরা অবশ্য তাদের কেউ নই। কাগজে কালাহান্ডির অস্বাভাবিক রোগা শিশুর বিশ্রী ছবি দেখতে দেখতে আমরা অন্য মনে হিসেব করছি, গ্যাস বিদ্যুতের দিন দিন যা অবস্থা হচ্ছে, সৌরচুল্লিটা কিনেই ফেলবো কিনা সামনের মাসে। এতক্ষণ পড়ছিলাম নবনীতা দেবসেনের চমৎকার একটি প্রবন্ধ পাকশালার পাকে পাকের দ্বিতীয় এবং শেষাংশ। আশা করি সঙ্গেই ছিলেন শ্রোতা বন্ধুরা আমার, এবং সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন আশপাশের এবং অবশ্যই নিজের মানুষদের।